আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। যে সমস্ত মা বোনেরা সুন্নতি পর্দা বা খাস পর্দার পাশাপাশি চমৎকার আউটলুকিংয়ের বোরকা চান এবং বোরকাটি হবে আপনার বাজেটের ভিতরে, অর্থাৎ বাজেট ফ্রেন্ডলি বোরকা একটি আমি আপনাদেরকে দেখাবো। বোরকাটির নাম হচ্ছে মুহাজিরিন বোরকা। এই বোরকাটি মোট দুই পার্টের, অর্থাৎ এই বোরকাটির সাথে একটা ইনার পাবেন এবং চমৎকার একটি আউটলুকিংয়ের একটি হুডি নিকাব কিন্তু আপনারা পাবেন। তো বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আপনাদেরকে বলে রাখি যে এই বোরকাটি আপনারা একদম ডেলিভারি চার্জ ছাড়াই পেয়ে যাচ্ছেন, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ লাগবে না। এবং অর্ডার করার ক্ষেত্রে আপনাদেরকে বলি যে আপনারা একটা টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না। আমরা বোরকা দেখাবো, দেখার পর আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার রয়েছে সেই নাম্বার দেখে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের ডেলিভারি ম্যান আপনাদের কাছে বোরকা পৌঁছানোর পরে আপনারা বোরকা দেখে ভিডিওর সাথে মেলাবেন, যদি ঠিকঠাক থাকে বোরকা রিসিভ করে তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর যদি মনের মতো না হয়, ভিডিওতে যেমন দেখেছেন বাস্তবে তার উল্টো যদি হয়, আপনারা বোরকা কিন্তু রিটার্নও করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের একটা টাকাও পেমেন্ট করতে হবে না। তো চলুন বোরকাটি ডিটেলে আপনাদেরকে দেখিয়ে দিই। এটি হচ্ছে মুহাজিরিন বোরকার ইনার, মূল ইনার। খুব চমৎকার একটি ইনার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই ইনারের সামনের অংশে কিন্তু আমরা কি করেছি, একটা এক্সট্রা লেয়ার ব্যবহার করেছি এবং এই লেয়ারের গোড়াতে কিন্তু ঘন কোয়ান্টিটিতে আমরা রাফেল ইউজ করেছি আর খুব চমৎকার লাগছে। আর এই লেয়ার দেওয়াতে কিন্তু বোরকার আউটলুকটা খুব চমৎকার আসছে এবং এই বোরকাটির বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। বিশেষ করে দুই পাশে আমরা লুপ ব্যবহার করেছি, হেলদি আনহেলদি সকলেই যেন ইজিলি পরতে পারেন। এবং এটার হাতাটা যদি দেখাই আপনাদেরকে, দেখুন চমৎকার, এখানে কফ হাতা আমরা ইউজ করেছি এবং হাতার গোড়াতে কিন্তু আমরা এখানে চমৎকার কুচি দিয়েছি। আর হাতাতে খুব চমৎকার আউটলুক এবং আউটলুকিং এর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ন্যাপ বাটন কিন্তু ইউজ করা হয়েছে। আর বোরকাটির ঘের যদি আপনাদেরকে দেখাই, দেখুন খুব চমৎকার এবং খুব চওড়া একটা ঘের দেখা যাচ্ছে এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন আপনারা, একদম প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় ইউজ করেছি আমরা এখানে। মুহাজিরিন বোরকার সাথে চমৎকার আউটলুকিং এর একটি কিন্তু হুডি নিকাব আপনারা পাচ্ছেন। খুব চওড়া একটি হুডি নিকাব, দেখেন ফুল কাভারেজ একটা হুডি নিকাব, পুরো বডিটাই কিন্তু কাভার করবে এই হুডি নিকাব দিয়ে। খুব চমৎকার আউটলুকিং এর এবং প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দিয়েই কিন্তু আমরা এই হুডি নিকাবটা তৈরি করেছি। এবং এই হুডি নিকাবের চারপাশে কিন্তু আমরা চায়না শার্টিং এর লেয়ার ইউজ করেছি, খুব প্রিমিয়াম কোয়ালিটির, একদম খুব গ্লোসি দিচ্ছে। আর এই হুডি নিকাবের চমৎকার একটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে এটা কিন্তু আপনারা বাটারফ্লাই স্টাইলে পরতে পারবেন। বাটারফ্লাই স্টাইলে পরার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ঘাড় বেরিয়ে যায় বা ঘাড় দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে এক্সট্রা একটা ওড়না দিয়েছি। দেখুন এই হুডি নিকাবের সাথে আপনারা খুব বড় এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা এক্সট্রা ওড়না পাচ্ছেন। আপনারা যখন বাটারফ্লাই স্টাইলে পরবেন তখন কিন্তু এই ওড়নাটি দিয়ে আপনার ঘাড়টা ঢেকে যাবে, তখন আর ঘাড়টা দেখার কোনো বা বাইরে থেকে দেখতে পাওয়ার কোনো সুযোগ কিন্তু আর থাকবে না। আর নোজ নিকাবটা এখানে ডাবল পার্টের, আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
দেখুন, নোজ নিকাবটা কিন্তু দুই পার্টের এবং নোজ নিকাবের চারপাশেও আমরা কিন্তু এই যে চায়না শার্টিংয়ের লেয়ার ইউজ করেছি। কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, সেম টু সেম যেমন দেখছেন তেমনটাই পাবেন। আর বোরকার বডি সাইজ ফ্রি, লং চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু অর্ডার করতে পারবেন। আর এই মুহাজিরিন বোরকার প্রাইস হচ্ছে বাইশশো টাকা। বাইশশো টাকায় এই বোরকাটি আমরা আপনাদেরকে দিচ্ছি এবং আপনাদের জন্য এই বোরকাটি সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে আমরা প্রোভাইড করছি। কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ ছাড়াই আপনারা পেয়ে যাবেন। আর অ্যাডভান্সও করতে হবে না, আপনারা বোরকা হাতে পেয়ে দেখে সুন্দরভাবে পছন্দ হলে তারপর নিয়ে থেকে তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল মুহাজিরিন বোরকার আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। নতুন কোনো বোরকার আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।